হ্যালো গাইস, আমরা I am fit family, আর আমাদের জিমে আসো সবাই, দেখো, ওয়ার্কআউট করো, ফিট থাকো। আমি রবিরাজ, পার্সোনাল ট্রেনিং দিই। এটা হচ্ছে আমাদের জিমের দিদি, জেনারেল ট্রেনার সবাইকে দেওয়ার জন্য। অ্যান্ড আসো, আমরা এক ফ্যামিলিতে আবার এক হয়ে ওয়ার্কআউট করি সবাই ফিট থেকে।
Hey everyone, welcome back to my YouTube channel and another video. তো তোমরা আশা করি কম বেশি সবাই জানো যে আমি জিম করি। অ্যাকচুয়ালি বিয়ের পরে কয়েকদিন আমার গ্যাপ ছিল, গ্যাপ চলে গেছে, আর এই সময় আমার তো একদম ডায়েটিংয়ের 12টা বেজে গেছে। তো আবার আমি জিম জয়েন করেছি, আর পুরোনো জিমটা ছেড়ে দিয়েছি কারণ এই বাড়ির থেকে আমার অনেকটা দূরে হয়ে যায়, তাই জন্য নতুন জিম জয়েন করেছি আমি। তো সেই জিমেরই ট্যুর তোমাদের আজকে করাবো। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি সৌম্য দুজনেই একসাথেই জিম করি, সো দুজনেই আমরা রেডি। এখন আমরা জাস্ট যাব, সাথে কিছু এক্সারসাইজও দেখাবো, মানে কি কি আজকে করছি, তো সেগুলো দেখার জন্য আমার সাথে থেকে চলো। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল না ব্যায়াম করার মজাটাই কিন্তু আলাদা, তাই জন্য খুব প্রবলেম থাকলেও আমি সবসময় চেষ্টা করি যে সকাল সকাল জিমটা করার। যদিও আমরা প্রায় সকাল 6টা থেকে 6:30টার মধ্যেই জিমে পৌঁছে যাই, বাট আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো। এই যে আমাদের জিম, আমরা চলে এসেছি। আর এই যে আমাদের জিমের ভেতরটা, আমাদের জিমে কিন্তু প্রত্যেকটা ব্যায়ামের জন্য আলাদা আলাদা করে রুম সাজানো রয়েছে। যদিও এটাকে এখন আরও বড় করে সাজানোর প্ল্যানিং চলছে, খুব তাড়াতাড়ি হয়তো সেটাও রেডি হয়ে যাবে। আর রেডি হলে তোমাদের তো অবশ্যই দেখাবো। আমি না রোজ আমার এক ফ্রেন্ডের সাথেই পার্টনার ওয়াইজ ব্যায়াম করি। আমার যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল আজকে ঢুকতে, তাই জন্য ও ব্যায়াম স্টার্ট করে দিয়েছিল, তাই আমি আর সৌম্যই পার্টনার ওয়াইজ ব্যায়ামটা কমপ্লিট করি।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel
before workout stretching কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের বডির জন্য, কারণ এটা বডিকে একদম ফ্রিজ ফ্রি করে দেয়। তাই আমি রোজ কোনো ব্যায়াম স্টার্ট করার আগেই ভালো করে স্ট্রেচিংটা করে নিই।
Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place.
আমার উপর রাগ করে চেস্টের ব্যায়াম করছে, আমার সাথে ব্যায়াম করেনি, এখন চলে যাচ্ছে।
All this my town. If I want that shit, then I'll get it right now.
I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to
আমার বেশ কিছুদিন ধরেই অ্যাবস মারা হচ্ছিল না, তাই জন্য আজকে সমস্তই আমি অ্যাবসের ব্যায়াম করেছি।
Mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yeah, so do me a favor.
সমস্ত অ্যাবসের ব্যায়াম করার পর আমি একটু সাইক্লিং করে বাড়িতে চলে আসি।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তোমরা যদি আরও জিম রিলেটেড ভিডিও পেতে চাও তো সেটাও আমায় জানিও। তো আজকের মতো টাটা।